আজকের ব্লগটা হচ্ছে এই ঠান্ডার সময় আমি নিজেকে কিভাবে বিজি রাখি। আজকে আমার বিকালবেলা ঘুম ভেঙেছে, সারাদিন মরার মতো ঘুমিয়েছি, সারাদিন কিছু খাওয়া হয়নি, তাই বাজার করে এসে প্রথমেই দুইটা পিৎজা গরমে বসায় দিলাম, কারণ না আমরা করেছি নাস্তা না করেছি লাঞ্চ। তো পিৎজাটা খুলে আমি ওভেনে বসিয়ে দিয়ে ময়লাটা ফেলে দিলাম। এরপরে আমি যে টুকটাক বাজারে নিচ্ছি সেগুলো গুছানোর পালা। একে একে করে যা কিছু বাজার ছিল সব কিছু আমি একে একে জায়গা মতো রেখে দিলাম।
চায়ের সাথে এই কেকটা খেতে অনেক ভালো লাগে। আমি নিজেই কেকটা বানাই, কিন্তু কয়েকদিন থেকে আমার কেক বানানোর মুড নাই, এই জন্য কিনে এনেছি। এরপরে কিনে আনা কাঁচামরিচটা বেছে ধুয়ে এভাবে করে আমি ডিপে রেখে দিব। কিচেনে রাখা এই টিস্যুটারও একটা হোল্ডারের মধ্যে আমি রেখে পিৎজাটা হয়ে গিয়েছে সেটা বের করে সুন্দর করে আমি কেটে নিব। এখানকার রেডিমেড পিৎজাগুলো বেছে বেছে খেলে খারাপ না, কয়েকটা পিৎজা আছে অনেক মজা। এখন আমি একটা সস বানিয়ে পিৎজাটা খেয়ে প্রথমে লেগে পড়লাম আমার ডার্টি ডিশেস ডিশওয়াশারে ভরার কাজে। আমি ডিশওয়াশ করতে খুবই অপছন্দ করি এবং এই জন্যই আমি ডিশওয়াশারটা অনেক বেশি কাজে লাগে আমার। এরপরে লেগে পড়লাম রান্নায়। প্রথমেই আমি এখানকার রেডিমেড সবজির প্যাকেট দুইটা নিয়ে নিয়েছি। সবজি আমার হাজব্যান্ড খায় না, শুধু আমার জন্য, এই জন্য সবজিটা চড়াই দিয়ে ওকে একটু চা বানাই দিয়ে আসলাম। আর এদিকে আমার সবজিটা ভাজা ভাজা হওয়ার পরে ওদিকে আমি ডালও চড়িয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, সবজি হয়ে গিয়েছে। এরপরে আমি একটু ফুলকপি আর আলু চড়িয়ে দিয়েছি, এটা আরেকটা সবজি। ওদিকে ডালটা বাগার দিয়ে দিয়েছি। মানে এখানে চারটা চুলার মধ্যে দুইটা চুলা আমি কন্টিনিউয়াসলি রান করতে থাকি যখন আমি রান্না করি। আমার সবজি সব রান্না হওয়ার পরে, ডাল হওয়ার পরে আমি মুরগি ধরে ফেললাম। মুরগিটা আমার মনে হয় রান্না করা অনেক ইজি, কিন্তু কষ্ট লাগে কাটতে। এদিকে আমার সবজিটা নামিয়ে ফেললাম আর এদিকে চড়িয়ে দিলাম আমার মুরগিটা। মুরগিটা আমি খুবই কষায় রান্না করি, কারণ বাইরের দেশে মুরগি কেমন জানি হয়, একটু টেস্টটা বের করে আনতে হয় অনেক মশলা টশলা দিয়ে কষিয়ে। আমি সবসময় অনেক বেশি কষায় রান্না করি। আজকে মনে হলো একটু আলু দেই। এরপরে সমস্ত মশলা দিয়ে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া সব কিছু দিয়ে অনেকক্ষণ ধরে আমি কষিয়ে কষিয়ে রান্না করব আজকে মুরগিটা, যাতে কোনো ধরনের কোনো স্মেল না থাকে আর আলুটাও খুব সুন্দর ফ্লেভারফুল হয়। এরপরে গরম পানি দিয়ে এটা ঢেকে দিব। এই তো আমার রান্না মোটামুটি শেষ সব। এখন আমি একটু ক্যান্ডেল জ্বালিয়ে এর মধ্যে কিছু এসেনশিয়াল অয়েল দিয়ে দিব, এতে আমার রান্নাঘরে সমস্ত গন্ধ চলে যাবে। আর আস্তে আস্তে আমার মুরগিটাও হয়ে গিয়েছে অলমোস্ট। এরপর আমি শাওয়ার নিয়ে ডিনার করে ফেললাম একসাথে। এভাবেই আসলে আমি বিদেশে রান্না করে করে নিজেকে বিজি রাখি, সিন্স এখানে নিজেকে ব্যস্ত রাখার খুব একটা উপায় নাই আর, সো I prefer cooking.